এক দু বছর নয়, দেখতে দেখতে বয়স হয়ে গেল ১৫০ বছর। শহরের বুকে সর্পিল গতিতে এঁকে বেঁকে চলা ট্রাম নিয়ে আছে কত স্মৃতি, কত ইতিহাস, জড়িয়ে আছে নস্টালজিয়া। দেড় শতাব্দীর সেই যাত্রাপথে এবার ইতি পড়তে চলেছে। জানা যাচ্ছে, তিলোত্তমার শতাব্দী প্রাচীন ট্রাম না চালানোর পক্ষে হাইকোর্টে হলফনামা দিতে চলেছে রাজ্য। কলকাতার রাস্তা থেকে চিরতরে বন্ধ হতে পারে ট্রাম। তবে ময়দানের লাইনটি চালু থাকবে জয় রাইড হিসেবে। ট্রামের সঙ্গে জড়িয়ে থাকা নস্টালজিয়া এবার বরাবরের মতো স্মৃতির পাতায় জায়গা করে নিতে চলেছে। সত্যজিৎ রায়ের মহানগর, সুজিত সরকারের পিকো, মণিরত্নমের যুবা, সুজয় ঘোষের কাহানি, দিবাকর বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সী, এমন কত সিনেমার পর্দায় উঠে এসেছে কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম। শহরের বুকে ট্রামের ধাক্কায় প্রাণ হারিয়েছিলেন কবি জীবনানন্দ দাশ, যার ফুটপাথে কবিতায় উঠে এসেছিল এই ট্রামের কথা। কবি লিখেছিলেন, এই যে ট্রামের লাইন ছড়িয়ে আছে পায়ের তলে, সমস্ত শরীরের রক্তে তাদের বিষাক্ত বিষাদ স্পর্শ অনুভব করে হাঁটছি আমি। এমন কত শত নস্টালজিয়া জড়িয়ে আছে সুশৃঙ্খল যান ট্রাম নিয়ে। সেই ট্রাম এবার স্তব্ধ হতে চলেছে। ১৫০ বছর ধরে কলকাতার অস্তিত্বের সঙ্গে মিশে যাওয়া দূষণবিহীন স্লথ গতির এই যান লক্ষ লক্ষ যাত্রীর দুঃখ, সুখ, হাসি, কান্নার সঙ্গে জড়িয়েছিল। এবার সেই ট্রাম চিরস্তব্ধ হতে চলেছে। রাজ্য সরকার হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টে ট্রাম নিয়ে তাদের এই সিদ্ধান্তের কথা জানাতে চলেছে। একটি জনস্বার্থ মামলার প্রেক্ষিতে সরকারের ট্রাম নীতি জানতে চেয়েছিল আদালত। জানা গিয়েছে, শহর থেকে ট্রাম তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পরিবহন দফতর লিখিতভাবে আদালতকে জানিয়ে দেবে। বন্ধ হয়ে যাওয়া রুটগুলির ট্রাম লাইন তুলে ফেলা হবে। তবে সুদীর্ঘ ঐতিহ্যের কথা মাথায় রেখে দেশি বিদেশি পর্যটকদের জন্য ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত লুপ লাইনে ট্রাম চলবে জয় রাইড হিসেবে। যে ট্রাম সাক্ষ্য দেবে আগের ১৫০ বছরে কেমনভাবে তার অস্তিত্ব ছিল তিলোত্তমার রাজপথে। প্রবীণ নবীন সব প্রজন্মের যাত্রী আজও ট্রাম চড়েন, মন খারাপ তাদের।
কলকাতার কেন কিনা ট্রাম অনেকই বেশি ফেমাস, লাইক হিস্টোরিক্যালিও অনেক সিগনিফিকেন্ট হচ্ছে ট্রাম। এটা হিস্ট্রির এত বড় একটা পিস হচ্ছে যেটা বন্ধ হয়ে যাচ্ছে, তো একটু তো দুঃখ হবেই।
এই যে এটা যদি উঠে যায় খুব খারাপ লাগবে, না ওটাই ভালো। এগুলো তো আমাদের পুরনো জিনিস, অনেক তো স্মৃতি উঠে গেছে, মুছে গেছে, এগুলোটা না ওঠাই ভালো। যদি সরকার চায় এগুলো ভোক্তন দিয়ে হোক রেখে দেওয়া উচিত।
এই মুহূর্তে শহরে মাত্র 3টি রুটে ট্রাম চলে। টালিগঞ্জ থেকে বালিগঞ্জ, গড়িয়াহাট থেকে ধর্মতলা এবং ধর্মতলা থেকে শ্যামবাজার রুট চালু আছে। অবশিষ্ট এই রুটগুলি থেকেও উঠে যেতে চলেছে ট্রাম। শহরে গতি আনার জন্য প্রশাসন ইলেকট্রিক গাড়ির ওপর বাড়তি জোর দিচ্ছে। আগামীতে হয়তো আরও গতিশীল হবে শহর। তবে ইতিহাসে জায়গা করে নেওয়া ট্রাম সাক্ষ্য দিয়ে জানাবে, নিয়ম মেনে সুশৃঙ্খলভাবে দূষণ না ছড়িয়ে একদিন তারা রাজ করেছিল তিলোত্তমার রাজপথে। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে অরিন্দম চৌধুরীর রিপোর্ট, বাংলা জাগো।